রাজনীতি, সংস্কৃতি, নেতৃত্ব ও ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তরুণদের ভাবনার জায়গা তৈরি করতে আমি_যেমন_বাংলাদেশ_চাই শীর্ষক একটি কর্মশালার আয়োজন করেছে ডেমোক্রেসি_ডায়াল_বাংলাদেশ। শনিবার সকাল নয়টা ত্রিশ মিনিটে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। ঢাকা_বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মেডিকেল কলেজ সহ রাজধানীর প্রায় বত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীরা কর্মশালায় অংশ নেন। কর্মশালায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা এ বিষয়ে তাদের বিভিন্ন মতবাদ তুলে ধরেন। তারা বলেন,
আমি এমন একটা দেশ চাই, এমন একটা বাংলাদেশ চাই যেখানে যারা রাজনৈতিক দলরা আছে, যারা ক্ষমতায় আসবেন, তারা যেন অবশ্যই দুর্নীতি মুক্ত হন এবং তারা যেন দুর্নীতি মুক্ত করে বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলে।
তরুণরা আসলে বুঝবে যে বর্তমানে তরুণদের সমস্যা, তারপর আমাদের আসলে কোন কোন খাতে উন্নতি করা দরকার। তো এই কর্মশালা থেকে আমরা এইসবই আসলে জানতে পারবো।
অবশ্যই পরবর্তীতে যারাই সরকারে আসবে বা ক্ষমতায় আসবে, তারা যেন এই যে ষোলো বছরের যে ফ্যাসিস্ট একটা মানে আমাদের দেশে ফ্যাসিজম চলছে, এটা থেকে যেন শিক্ষা নেয়, আর কেউ যেন পরবর্তীতে আর নিজেদেরকে ফ্যাসিস্ট হিসেবে গড়ে না তোলে।
কর্মশালাটি পরিচালনা করেন ডেমোক্রেসি_ডায়াল বাংলাদেশের চেয়ারম্যান এবং ঢাকা_বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, তরুণদের অংশগ্রহণ ছাড়া টেকসই গণতন্ত্র কল্পনা করা যায় না।
আমরা মনে করি যে জুলাই আন্দোলনের যে মূল বিষয়টি ছিল যে তারুণ্যের শক্তি, যে কারণে জুলাই আন্দোলন সফল হয়েছে, পরবর্তীতে আমরা দেখেছি যে এই তরুণদের প্রতি যে রাজনৈতিক দলগুলোর কমিটমেন্ট থাকা দরকার বা ইন্টারিম গভর্নমেন্টের, সেটা আমরা দেখতে পাইনি বা কম দেখতে পাচ্ছি। অথচ সামনেই ফেব্রুয়ারিতে নির্বাচন, তো সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে তারা তরুণদের জন্য কি করবে এবং পরবর্তী আমরা যে রাষ্ট্র কাঠামো বিনির্মাণের কথা বলছি, নতুন বাংলাদেশের কথা বলছি, সেখানে তরুণদের গুরুত্ব দিয়ে তাদের কাজগুলো কি থাকবে সেটি পরিষ্কার হচ্ছে না। আমরা ডেমোক্রেসি_ডায়াল বাংলাদেশের থেকে উদ্যোগ গ্রহণ করেছি যে বিভিন্ন তরুণ যারা আছে তাদের ভয়েসগুলোকে রাজনৈতিক দলের কাছে পৌঁছে দেয়া, যেন তাদের নির্বাচনী ইশতেহারে এগুলো থাকে এবং একই সাথে পরবর্তী রাষ্ট্র পরিচালনায় যেন তরুণদের বিষয়টা মূল ভাবনার বিষয় হয় সরকারের, সেটি আমাদের মূল উদ্দেশ্য। এটাকে সামনে রেখে আমরা ঢাকা সহ দেশের আরও সাতটি বিভাগে, অর্থাৎ আটটি বিভাগে আমরা আমি_যেমন_বাংলাদেশ_চাই সেই শিরোনামে কর্মশালার আয়োজন করছি এবং এই কর্মশালার যে আউটকাম সেটা আমরা একটা রিসার্চ পেপার আকারে উপস্থাপন করবো, কারণ এখানে একটা জরিপ করছি আমরা এবং গ্রুপ ওয়ার্ক করানো হচ্ছে এবং পরবর্তীতে আমরা রাজনৈতিক দলগুলোর কাছেও এই যে সাতটি বিভাগ থেকে যে আমরা তথ্যপত্র সংগ্রহ করলাম সেটিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
ফিনিশিং দিনব্যাপী এই কর্মশালায় অংশগ্রহণকারীরা দলীয় আলোচনার মাধ্যমে নিজেদের কাঙ্ক্ষিত বাংলাদেশের রূপরেখা উপস্থাপন করেন। DUAA News, ঢাকা_বিশ্ববিদ্যালয়।